Srijone Shilpi চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি গল্প পাঠ করব, আমার স্বরচিত গল্প স্নেহের টানে। গল্পটি প্রকাশিত হয়েছিল শারদীয় ভূমিপুত্র পত্রিকায় 2005 সালে। শুরু করছি আজকের গল্প স্নেহের টানে। বাবা অফিস থেকে এসেই আমাদেরকে তাড়া দিল, কি হলো, এখনো তোমরা কেউ রেডি হওনি? আমি বললাম, প্রায় হয়েই গেছে। আমাদের শহর ছাড়িয়ে পাশের একটা গ্রামে বিয়ের নিমন্ত্রণ ছিল। গ্রাম বললে ভুল হবে, চাষ করে শ্রম করে শ্রমজীবী মানুষেরা তৈরি করেছে তাদের স্বপ্নের ইমারত। মাটির ঘর বদলে হয়েছে ইটের বাড়ি, ঘরের ছাউনি পরিবর্তিত হয়েছে টিনের চালে বা ঢালাই ছাদে। যাই হোক, তাড়াতাড়ি তৈরি হয়ে আমি, বাবা আর মা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে করিথা প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার পথ। আষাঢ় মাস, সকাল থেকে দুপশলা বৃষ্টি হলেও আকাশের মুখ অতটা ভার নয়। ছাতা নিলাম না। বিয়ে বাড়িতে বাবার অনেক বন্ধুর সঙ্গে দেখা হলো। বিয়ে বাড়ি থেকে বেরোতে বেরোতে রাত্রি 8:30 হয়ে গেল। বাবা আমাদেরকে বললেন, আসার সময় যে রিকশাতে এলাম তাকে দাঁড়াতে বললে ভালো হতো। আমি বললাম, তাকে তো তাহলে অনেকক্ষণ দাঁড়াতে হতো, কিন্তু এখন রিকশা পাই কি করে? রাস্তা তো জনমানব শূন্য। আকাশের দিকে তাকিয়ে দেখলাম একরাশ ঘন কালো মেঘ উন্মত্ত হয়ে ছুটে আসছে। আকাশের তারাগুলো ধীরে ধীরে ঢেকে যাচ্ছে ওই কালো মেঘের মধ্যে। চারিদিকের হাওয়া থমথমে, গাছগুলো সারি সারি দাঁড়িয়ে আছে মন্ত্রমুগ্ধের মতো। হঠাৎ একটা দমকা বাতাস ছিটকে এলো, তার সঙ্গে ঝড় ঝড় ধারায় নেমে এলো বৃষ্টি। উফ, দেখলে তো ছাতা না আনার ফল, এখন এই বৃষ্টিতে ভিজতে হবে। কোথাও কোনো বাড়িও নেই যে আশ্রয় নেব, বলে আমার মা আমার হাত ধরে হন হন করে হাঁটতে লাগলো।
হঠাৎ দূরে দেখলাম কি যেন একটা আসছে। অন্ধকারের মধ্যে টর্চের আলোয় দেখলাম একটা রিক্সা দ্রুত গতিতে এদিকেই আসছে। বাবা তাড়াতাড়ি রিক্সা চালককে থামিয়ে রিক্সায় উঠলেন, আমরাও উঠলাম। অন্ধকারে রিক্সা চালককে অতটা ভালোভাবে দেখতে পেলাম না। এত বৃষ্টি হচ্ছে, কিন্তু রিক্সাতে এতটুকু জল লেগে নেই দেখে অবাক হলাম। কতটা ভাবছিলাম। বাবুজি, কোথা যাবেন? কথাটাতে সম্বিত ফিরল। বাবা বলল, সিউড়ি যাব, তুমি যত চাইবে তত দেব, তাড়াতাড়ি নিয়ে চল। বাবুজি, আপনি কছু ভাবেন না, আমি আপনাদেরকে ভালোভাবে নিয়ে যাব। বাইরে ঝড় আছে, ভালোভাবে পকড়ে বসুন। বলেই সে রিক্সা চালাতে চালাতে আমাকে বলল, বিটিয়া, তোমার মতোই আমার ভি একটা লেড়কি আছে। তাই নাকি? তো কোথায় থাকো তুমি? হেসে বাবাকে উত্তর দিল, আমি ওই হাটজন বাজারের কাছে ছোট্ট ঘরে থাকি। মা তাকে বলল, কি নাম তোমার? আমার নাম লক্ষ্মণ তেয়ারি। জানেন বাবুজি, আমার একটা লেড়কি আছে, গরিব আদমি বলে 5 কেলাস পড়িয়েছি, কালকে তার বিয়া আছে, তবু রূপেয়ার জন্য আজ আমাকে বেরোতে হলো এই ঝড় বাদলার দিনে। জানেন বাবুজি, আমার লেড়কি বহুত খুবসুরত, কিন্তু গরিব আদমি বলে আমি বেশি বড় ঘরে বিয়া দিতে লাড়ছি, ছোট ঘরেই রিস্তা করেছি। বাবা বললেন, সেটাই ভালো, সমানে সমানেই বিয়ে দেওয়া ভালো, তাতে সম্পর্ক ভালো থাকে। আপনি সাচ্চা বাত বলেছেন। কথা বলতে বলতে কখন যে প্রায় বাড়ির কাছে চলে এসেছি বুঝতেই পারিনি। বৃষ্টিও কমে এসেছে, তবে অন্ধকার, মানে লাইট নেই। বাবা রিক্সা থেকে নেমে লক্ষ্মণকে টাকা দিতে গেলে সে বলল, বাবুজি, আমি ওই টাকা লিব না, আপনি দয়া করে আমার ঘরে গিয়ে কালকে দিয়ে আসবেন, আমি তাতেই খুশ হব। আমি আসছি বলেই দ্রুত গতিতে সে রিক্সা চালিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। অদ্ভুত লোক তো, বলে আমার বাবা দরজার তালা খুললেন। আমরা সবাই ঘরে এসে হাত মুখ ধুয়ে শোয়ার ব্যবস্থা করলাম। রাত্রি শেষে সকাল হলো, আকাশ পরিষ্কার, দেব দিবাকর পূর্ব আকাশে উদীয়মান, সারা জগৎ তার আলোক বন্যায় প্লাবিত।
হাত মুখ ধুয়ে টিফিন করে আমি আর বাবা গেলাম হাটজন বাজারে লক্ষ্মণের বাড়ি। লোকের কাছে জিজ্ঞাসা করে খুঁজে পেলাম। ছোট্ট প্যান্ডেল খাটানো হয়েছে। আমাদের দুজনকে অচেনা দেখে ঘর থেকে একজন বৃদ্ধা মহিলা বেরিয়ে এলেন। বাবা বললেন, লক্ষ্মণ আছে ঘরে? বৃদ্ধা চকিত নয়নে বাবাকে একবার দেখে বাড়ির অন্যান্য লোকজনকে ডাকল। একজন কিশোর ছেলে জিজ্ঞাসা করল, আপনি কাকে চান? কে আপনি? আসলে লক্ষ্মণ বলেছিল ওর বাড়িতে টাকাটা দিতে, সেজন্য দিতে এলাম। ছেলেটি অবাক হয়ে বলল, লক্ষ্মণ বলেছে? কি বলছেন আপনি? হ্যাঁ, কালকে আমরা করিধ্যা থেকে লক্ষ্মণের রিকশায় সিউড়ি এলাম, ভাড়াটাও নিল না। বাড়িতে মেয়ের বিয়েতে টাকা দরকার বলে ও আমাকে বাড়িতে এসে দিয়ে যেতে বলেছিল, তাই আমি দিতে এলাম। ছেলেটি বলল, আপনি সত্যি বলছেন? হ্যাঁ, সত্যি বলছি। কিন্তু তা কি করে সম্ভব? কেন সম্ভব নয়? পাশে দাঁড়িয়ে থাকা একটি ছেলে একটু ম্লান মুখে বলল, বাবা তো 2 মাস আগে রিকশা নিয়ে বাড়ি আসার সময় প্রচণ্ড ঝড় বৃষ্টিতে অ্যাক্সিডেন্টে মারা গেছে। শুনে বাবা আর আমি দুজনেই আঁতকে উঠলাম। তার মানে আমরা লক্ষ্মণের আত্মাকে দেখেছি এই একবিংশ শতাব্দীর যুগে? কিছুক্ষণ চুপ করে থাকার পর বাবা বলল, তোমার বোন কোথায়? তাকে একটু ডাকো। মেয়েটি ঘর থেকে বেরিয়ে এলো। সত্যি সে সুন্দরী। বাবা তার হাতে টাকাগুলো দিয়ে আরো কিছু টাকা তার হাতে দিয়ে সস্নেহে বলে উঠলেন, তুমি ভালোভাবে সংসার করো, তোমাকে আশীর্বাদ করছি, তুমি সুখী হও। তোমার বাবার আশীর্বাদ সব সময় তোমার সাথে আছে। তোমার বাবা তোমাকে খুব ভালোবাসত, তাই তো মৃত্যুর জগৎ থেকে সে তার স্নেহের টানে ছুটে এসেছিল তোমাদের অভাব মেটাতে। এ তোমার বাবার পাওনা টাকা, আর আমার কাছ থেকে এই কিছু টাকা তুমি রাখো বলে তার হাতে পুরো টাকাটা দিলেন। শ্রদ্ধায় মেয়েটির চোখ ছলছল করে উঠল। আমি অনুভব করলাম ওই দূরের আকাশ থেকে মুখ বাড়িয়ে লক্ষ্মণ যেন সব দেখছে আর দুহাত তুলে আশীর্বাদ করছে। ভালো থাকুন, জানাবেন আজকের গল্প আপনাদের কেমন লাগলো।